আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে।
আমি বোরখা পরছি দেখছেন?
রাব্বি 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 নাই তো আমি হলো শ্বশুরবাড়ি যাবো, রেডি হয়েছি। তো এর মধ্যে হলো ভাই, পাশে বাড়ি এক ভাই হলো গ্যান্ডারি বিক্রি করে, রস বিক্রি করে। তো ওইখানে যাইতেছি, বললাম যে ভাইয়া আমাদের কি একটু রস খাওয়ায় তারপরে যান, কারণ সে হলো এখন কাজে বের হয়ে যাবো। তো শ্বশুরবাড়িতে যাওয়ার আগে একটু পেটটা ঠান্ডা করে যায়, পেট মাথা সব ঠান্ডা করে যায়, কারণ মরে মানে গলা ঠান্ডা করে দেবো, রাব্বির পেট ঠান্ডা, আমার মাথা ঠান্ডা করে দেবো, আর মান্নাতের হলো পুরাটা ঠান্ডা করে দেবো, কারণ মান্নাতের অনেক রাগ হয়ে যেতেছে, চোখ মুখ দেখেন লাল করে রয়েছে, কান্না করতেছিল।
আমার এতখানি ঠান্ডা করলে আমার মাথা অনেক গরম হয়ে গেছে। এই পসা
গোসল করে দিছি, তো যাবো কিছুক্ষণের মধ্যে বের হবো আমরা। আর আমি অনেকগুলো কাপড় কোন কোন রশি দিয়ে আমি কাপড় মেলছি, এগুলো হলো সব গরম দিয়ে রাখা যেতেছি ঘরে। আর এ পাশে হলো রশি নষ্ট হয়ে গেছে, এই জন্য এগুলো করছি। চলুন আপনাদেরকে নিয়ে যাই। মান্নাত গুনগুন গুনগুন করে গান গাইতেছে, মান্নাতের গান গাওয়ার ইচ্ছা হইতেছে। গোসল করছো নি? করছো ভাইয়া? আমার কিন্তু একটা ইয়ে না দিন তো শাশুনি,
শাশুড়ি বলবো
এই যে আপনি আনবেন এক লাখ অনেকটি, তখন আইনা দিন।
পায় না, আন্টি আর এগুলো পায় না।
ভালো করে পানি দিয়ে এই করুন। তিনটা
রাব্বির খুব তিনটা বা চারটা করেন, সমস্যা নেই।
তুমি পাই করো।
টান দে না বাবা, সেই করো রস বের হইতেছে। ও দুইটা দুই সিস্টেম, আরো বাড়িব, আরো সম্ভব। চিন্তা করছো তো অর্ধেক তো শুকায় যায় এই জায়গায়, এই জন্য তো ভাবে এগুলো তো এই করতে।
মান্নাত মনোযোগ দিয়ে দেখতেছে।
হ্যাঁ মান্নাত খুব মান্নাত এখন কিন্তু ঠান্ডা হয়ে গেছে, তখন কাঁদতেছিল।
আমারটা তুমি খাইবা, দেখো আমি খেলে
তুই খাইবেন নি ওইটা হেন আপনার জামাই রস করছে, খেয়ে যান।
কেন?
মরম নাও নাও না।
আপনি আম্মা খাইবে?
হ্যাঁ
আপনি বাঙ্গাইতেছেন। সাদা রস খাবি? একদিন পর পর করবি।
না মনে আছে ও তো ফার্স্টে একদিন সে রোজা নিলাম, এনে খাওয়াইলাম। আমার পুরো দেখ কি করছে।
হ্যাঁ, এইটা ভাইরাল হইব কিন্তু।
নদী পুকুর।
নদী পুকুর। চলে যাচ্ছি মান্নাতে দাদু বাড়ি। মান্নাতে জামা খুলে পড়ে যেতেছে, মানে একটা গেঞ্জি পরে নিতেছি তো, এখন তো রোদ, আর যাবো রোদের মধ্যে। মান্নাতে খুব মন খারাপ, চোখে ঘুম তো, খুবই মন খারাপ মান্নাতের। মান্নাত তোমার কি মন খারাপ? কেন মন খারাপ তোমার? তুমি কি তোমার খালামণির মিস করতেছো? এবার মিমের কাছে মানে আঙ্গ বাড়িতে যায়, মিমের কুলো যে কত গেছে, ও মিমরে খুব পছন্দ করে। উঠলে কেন জানি চেহারা একদম বসকে যায় আমার, মানে চেহারা একদম মলিন হয়ে যায়, মাথা মাথা ঘুরায়, বমি আসে।
দেখছো কোন জায়গায় যাওয়া তাহলে
এতক্ষণ গোড়া দেখা যায় না, কিন্তু গায়ে ওঠার পরে দেখা যায় এখন মনে হচ্ছে গোড়া। তো মান্নাতের মরিয়মে যেখানে আজান। বাংলাদেশের ছাত্রলীগ, জাজিরা পৌরসভা,
জাজিরা
পৌরসভা না এটা না তো ক্রিম ব্যাটামিন কেটা নি, হলুদটা, হলুদটা, হ্যাঁ হ্যাঁ এন এন হলুদটা,
এন মানে আসো যাবে না।
হ্যাঁ নিয়ে যাও।
জামা দামাই করে দিই।
এ শোনো, আঙ্গুর কিছু কেক টেক কিনে দিও।
কি এর কেক?
কই আপনি কই
এই যে আমি
আসছেন?
আমার একটা ব্যাগ ধরাই দিছে বদমাশ আমরা, হাতে ব্যথা হয়ে গেছে।
কেন আমি মেয়ে নাকি?
এই পানি খেতে দেবো।
আমার ওখানে পানি বসে লাগছে।
আইছি হলো 12:30 দিক দিয়ে গাড়ি।
12:30টার দিক দে।
আমি কি করবো?
বাবু কই রে কল্যামণি, কল্যামণি কই কই এলো রে?
ঘুমাইতেছে।
কল্যামণি, কল্যামণি
আরে কি বাস রেখে গেছে বাড়িতে না রস খেয়ে যাও।
আইসো। এ কি হয়েছে মুখে চুখে?
খামসা ঘুমসে তেলা বলা করে
ফুলার নেই খামসাইছে
ওটা ওই খামসা, ও ওটা খামসা, ব্যাগের মুখ খামসা।
পোলা বানাইবো ভাই।
কষে কি যে কান কোন পেঁচা খামসাইছে। আমি এই রাইনটা তখন লেগে জুড়া দিছি। না তাড়াতাড়ি এই যে মুরগি রাঁধছি আর ভাত রাঁধছি, হপাইছে ফুলার তারা জুড়া দিলাম, গামলা ভাত বললাম।
কি রানছো?
রং কিছু লাগাই না, মাত্র লাল রস লাগাইছে।
আগেরটা গেছে গা, আগেরটা লাগাইছে।
মানু দাদু ভাইকে চলে আসতো, মুখের যে অবস্থা।
আহ
মুখটা কি করেছে
গেন্দা ফুল মেহেন্দি পাতায় মই
ও মেহেন্দি কথা, মেহেন্দি সরি জ্ঞান ফুল গেছে। এটা ফুল খয় যাইব।
এটা? ওই যে ছোট ছোট এলাকা দুইটা কাটতে হালাই দিছি, তিনটা কাটতে হালাই দিছি।
হারাস নাকি কার ছোট লিখে বড় লিখ,
ওই ফুল
আমি ফুল নিয়ে যাব।
ছোট লিখে বড় লিখে ফুল তো আরি ফারি নিয়ে আগা যা।
আনতে হবে না। এই মরিচ গাছটা
আমি করছ কিনকে তুই গেলে কি মরম করতেছে, মরম যাই বড় ফুল আনতে জানি আগা।
হ্যাঁ তো গাড়ি লয়ে যা, লয়ে গা,
কি আনাই?
খাইয়ে লয়ে যা।
গ্যাস বসে যা ডুগরি যাওয়া লাগবো, সেই পাম্পে, ডুগরি পাম্পে যাওয়া লাগবো।
ইস, আমাকে খানা আইলে তোমাকে গ্যাস হয় না। আপনি
কিছু কয় দেন দিমা
হ্যাঁ রে জানতাম না, হ্যাঁ রে তো কইছি যে ব্যানে পাঠা দিন পরে তো
সব জায়গায় যাই তার সময় গ্যাস হয়। ব্যানে বাতাসের মধ্যে মান্না তোরে লয়ে আইব নি।
সেদিন না কোন বাতাসের মধ্যে কি লিখে বেন আমি তখন গাড়ি থাকবে কোন।
পাটা কি ঝুলাই
আমার ব্যানার দিন
এই যে মরিচ আপাতি বাবা, ওটা ধর না, ওটা পড়ে যাবো বাবা।
এটা আমি খাবো,
তো খা নিছিল।
আমি বাতা লাগে।
এটা তো জ্বালা।
আচ্ছা তো খা তুই বাত।
হ্যাঁ
এই যে যারা
আর একটু বড়টা নাও,
ওইটার মধ্যে আপনি বড় বড় আছে।
আর একটু বড়টা নাও।
মরিচ ভালোই হইতাছে।
হ আমার মেয়ে খাইবো, দেন কতটুকু মরিচ নিতেছে।
গাছে তো সুন্দর ভরা ছিল,
আর হ
তুমি ছিল কে আগে আগে ছিল কে কে রে
রাখি না তো মাসে লই যা না, একলা ভাই না, বাড়িতে বই থাকি, বাজারে যাই, ওষুধ আনতে যাই।
একলা বাড়ি না নিয়ে যায়, ফাঁকে ফুঁকে মানুষ নিয়ে যায়।
এই গাছ দেখলে, এই মরিচ দেখলে তো নিবই, রাস্তায় বাড়ির লোকে দেখলে।
ড্রাগন ফল
ইয়ে নি মনে করো
ইয়া ওই যে লালমি বাগিতে গেলাম না, মরিচ কি জোড়াতে ধরছে।
মরিচ, কালো মরিচ গুলো না একবারে ফুটে থাকে,
দেখো আম্মু, এই যে ড্রাগন ফল,
হ্যাঁ দেখছি
ইয়ে হয়ে থাকে, খাড়া খাড়া হয়ে রয়েছে।
ওটা দিয়ে আলু তো
কি
আলুর পরে কইতেছে ড্রাগন ফল।
আঙ্গ বাড়িতে এই গাছ, এই মরিচ গাছ হয় না ওই বাড়িতে
আলুর এই যে আলু
ও তো বালি যে এরকম লাগাইয়া লুগাইয়া, ওই তো লাগাইলে এখন তো মাটি নিয়ে নিয়ে যা লাগালে হয়ে যাবো
এরকম মাকে টবের মধ্যে ইয়া করছে।
ওই যে মরিচের চারা
আঙ্গ
এরকম বোতলে ভরে ভরে।
লাগাইছি,
বাড়িতে এরকম একটা গাছ হইলে মরিচ খাইতাম, ঠিক আছে, যখন ভাত খামু তখন
হ্যাঁ
ওই যে বালতির মধ্যে লাগাইছি আবার মরিচের চারা, আবার ওই যে ওইখানে দুইটা টবের
ভাত।
দেখছো বালতির মধ্যে লাগাইছে মা।
মধ্যে
ওই যে ছোট
আমার মা অনেকটি মরিচের চারা হালাইছে, হ্যাঁ সব আসে খেলাইছে,
এই বালতির মধ্যে লাগাইছি, ওখানে টবের মধ্যে লাগাইছি, ওই যে
আসে না মরিচ দুদিন খেলাইছে। এই যে এই ফুলটা আমার কাছে অনেক ভালো লাগে, মানে ছোট চারিপাশে চারটা পাতা থাকে। এটা কাটতে না,
তিনটা এটা আর কাটতো না, আর তিনটা কাটতে লাগছে।
ওই যে উপরে দেখেন, উপরে দেখেন, উপরে দেখেন।
ও দেখছি উপরে দেখছি যে এমনি ভালো লাগে না একটা সূর্যমুখীর মতো লাগে।
চাচু ওই ফুলের মতো চাচু।
ওইটা লাগাইছিলাম বিট্টু কমলা চারা এনে লাগাইছি,
চাচু তুমি না আমার এডিতে সাজাই দিছিলা।
এই জায়গায় একটা গাছ ছিল রাব্বি, ফুল
এটাই তো কাটতে লাগছি।
ওই
ফুটছিল অনেক সুন্দর।
কি জাপড়াইছিল না, মরিচের চারা
যে, ওই যে
ও যে হ্যাঁ,
লাগাইছি, মরিচের
ওয়াও কত সুন্দর না?
এটি তো
এটি চাইছিলাম আমি নিয়ে যেতে, কিন্তু অত দূরে দেখে নিতে পারিনি।
এটা কি গাছ জানি না, কিন্তু কাছে থেকে দেখা মনে হয় অনেক সুন্দর লাগে ফুলটি, দেখছো?
যান সাপ।
ফুল সুন্দর লাগে। হ্যাঁ
দেখতো কত কিউট। আর ফেরত যা নিয়ে আগা যাইয়া মোরে মা তুই যা, মোরে মা এই করতেছে, আমি ফুপুর আনতে
ভাত খাইবা
এই কোলে গিয়ে গিয়ে গাড়ি যাওয়া যায়, তাহলে আবার দাঁড়িয়ে যাইতে বহন।
যাবো
কে?
ভিডিও বন্ধ করেন, ভিডিও বন্ধ করেন, ভিডিওটা বন্ধ করেন।
না, আমি ভিডিও বন্ধ করবো না, ভিডিওর মধ্যে না, আমি এর মধ্যে কম। যা যা নিয়ে
সবসময় সব বাহানা করলে করলে
কলজাটা তুমি
যা না যা, আমি করস কেমন কর
কি বাহানা ইয়া করা যায়
কলজাটা
ভাই? আনতে তো সমস্যা নাই, কিন্তু অন তো আবার যাওয়া লাগবে এই যে ইয়াতে দাঁড়িয়ে যাওয়া লাগবো।
কি আতে যাবি যা গেলে হে না হইতে রে।
তারপর আবার ইয়া সন্ধ্যাবেলা যাইবো, যে ডুবি যাইবো, পাম্পে যাইবো।
এটা খাও মরিচ,
তো খাইবো কি?
হ্যাঁ
তাই খাইয়ে দেবো না।
এটা খাও।
হ্যাঁ
ছিল না।
ভাত খাওয়াটা মেয়ে গেছে।
খাই মানে হ্যাঁ সকালবেলা আমি আয় পড়ুম, হ্যাঁ তো ভালো মন্দ করে খাওয়ান লাগবো।
এই রাঁধছো কি? রাঁধছো কি? রাঁধছো মা?
মুরগি আনছি,
আমার শাশুড়ি হলো মুরগি রান্না করে রাখছে, আমার গো এই যে হ্যাঁ রান্না করে বাইরে গো জোড়া
বাইরে দিয়েছি, বাড়ি দিয়েছি না,
দেখি দেখি।
দিছে।
ভাত বাইরে দিয়েছি, তরকারি বাড়ছি,
মুরগির মাংস।
হ্যাঁ যা তাদের যা, তাদের যা,
আমি আজকে আহার সময় কইতেছি মনে মনে দাদি এরকম মুরগি আনতে।
ডাল আমি দিছি। ওখান ডাল কি কেমনে খাইবা হেলে ডাল রাঁধি নেই, তা
দাদির গো মুরগি রানতে যাই গো।
গ্যাস্ট্রিকের সমস্যা দেখে আবার মুসুর ডাল আনি নেই, মুসুর ডাল নাই।
ভালো ভালো হয়েছে, তুমি দাদু হইতে এত বলছো, এটা নি ভাত খাইবা নি মাংস দিয়া, এ তো মাংস তো ভাত খাইবা নি।
কালকে দেখি সন্ধ্যাবেলা বাসায় গেছি।
করা লাগবে না। আব্বা
মাই দিয়ে দাও। দেখে নাই কেমন আন করছি, কেমন আন করলে সামনে এসে ওর মুখ দেখে বুঝছো, দেখে আর পিটপিটে হাসে।
আব্বা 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 আব্বা
মরিয়ম হলো পড়তে গেছে, আর হলো আমরা হলো রোদে বসে রয়েছি, মানাতটা নিয়ে রোদে বসছি।
আব্বা।
আমার বাবা উঠলো মাত্র। বলো মা মা মা, বলো মা মা, বলো। আসমাতন পড়তেছে।
কি কয় এগুলো শুনি নাই কখনো, এই ভাষা তো কখনো শুনি নাই।
মান্নাত বলো, বলো মা মা, মান্নাত বলো,
পাপা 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 ও ও ও ও
বলো না।
আব্বা আব্বা
বলবো না, বলবো না।
কি কি?
মানু, আমার এই জিনিসটা অনেকে ঘৃণা করতে পারেন, কিন্তু ও হলো বাইরে খুব কান্না করে থাকলে রাত্রেবেলা, তো আমি ইচ্ছা করে ঘরে নিয়ে আসি ওরে, না হলে যেখানে শোয়াই রাখি ওর খুব ভাল লাগে, আমারও খুব ভাল লাগে। ও অনেক কান্না করে, মনে হয় যে ছোটো পোলাপান কান্না করতেছে এরকম করে কান্না করে। তো কে কে জিনিসগুলো বেশি পছন্দ করেন বলবেন। আমি কিন্তু বিড়াল একদমই পছন্দ করি না, কিন্তু কেন জানি ওর প্রতি আমার খুব মায়া লাগে। পছন্দ করি না কারণ হলো যে মানে ঘরে যা থাকে সব তছনছ করে, মানে মাছগুলো রাখলেই নিয়ে যায়, মানে আমি কোনো কাজ করে শান্তি পাই না বিড়ালের জন্য। কিন্তু তারপর ও অনেক অনেক দুষ্টামি করে, কিন্তু ওর জন্য কেন জানি এক্সট্রা একটা মায়া জন্মে গেছে। মানে ওরা যতই বাইরে রাখি ও আইসা আমার পাশে বসে থাকে, আমি মাছের কাঁটা ফালাইলে ওইটা খায় নেয়। তো ওইখান থেকে আস্তে আস্তে ওর সাথে আমার সাথে একটা ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। এখন ওরে ডাক দিছি যে আয় আয়, এ করে ডাক দিছি, ও সুন্দর দৌড়ে আইসা এখানে শুয়ে পড়লো, হাতা দিলাম। এখন এখানে সারা রাত এখানে শুয়ে থাকবে, ও একদমই লড়াচড়া করবে না। যখন ইঁদুর দেখবে আশেপাশে দিবে দৌড় ইঁদুরের জন্য। তো সবাই দোয়া করবেন। ও একটা মানে ওর কেউ পালতো বুঝছেন, এখন কেন যেন ওর ঘর থেকে বের করে দিছে। আর ও অনেক নরম, মানে এমনি যে বিড়ালগুলো আছে যারা না পালে, এমনি এই বাইরে থাকে যে বিড়ালগুলো, যে এদিক ওদিক মুখ করে, যে বাড়িতে ওই বাড়িতে থাকে যে বিড়ালগুলো, মানে পালা ছাড়া ওইসব বিড়ালগুলো খুব চালাক হয়। আর ও কিন্তু ওরকম চালাক না, একটু মানে নরম তরম, ওরকম চালাক না ও। ওরা যে কেউ পালতে পারে, এত লক্ষ্মীও। তো আমি হলো আমার বাচ্চাকে শোয়ায় রাখছি, এখানে হলো আমার বাচ্চা আছে, এখানে এখানে আমার বাচ্চা, আর ওইখানে ও শুয়ে রয়েছে, একই কম্বলের উপর শুয়ে রয়েছে। ওর জন্য আলাদা একটা কম্বল বানাবো আমি চিন্তা করছি, বানাতে ছোট আরেকটা কম্বল আছে পিঙ্ক কালার, এটা ওরা দিয়ে দিব, কারণ যেহেতু ওরা শুয়ে থাকে আর শীতের দিন বিড়াল ঘরেই থাকতে পছন্দ করে। স্যুপ তো আগে করে রেডি করে নিছি, স্যুপটা দিয়ে লই। তো একটু স্যুপ রান্না করব। এই হলো কর্নফ্লাওয়ারটা আগে গলায় নিছি, একটা বাটির মধ্যে নিছি, মানে কর্নফ্লাওয়ার না, মানে স্যুপের প্যাকেটটা গলায় নিছি। আর একটা ডিম ভেঙে নেব, দেওয়ার সাথে সাথে ঘন হয়ে আসতেছে। তো আমার মেয়ের খুব পছন্দের জিনিস এটা, আমার মরিয়মের খুবই পছন্দ এই স্যুপটা। তো ডিমটা দিয়ে দিছি, স্যুপ অনেক বেশি ঘন হয়ে যেতেছে।
তো স্যুপ আমার রেডি, আমার বাচ্চা এলে এখন খাইবো, কারণ ও পড়তে গেছে, আইসা স্যুপটা খাইবো, কারণ এখন আসার সময় হয়ে গেছে, 2-1 মিনিটের মধ্যে বাড়িতে আসা পড়বে। তারপর আবার ভাত ভেজে দিব, মরম বাবারও দিতেছি, মরমরও দেবো। অল্প একটু স্যুপ খাইবো, আর স্যুপ পুরোটা মেয়ে খাইবো না, একটু আমিও খাবো, কারণ এতগুলো স্যুপ আমি খাওয়া সম্ভব না। আমার শাশুড়ি আম্মা ফোন দিছে, একটু ভাত ভাইজা দিই, পেঁয়াজ ভাইজা নিছি, এখন ডিমটা দিয়ে দিব। ডিম ফেটে দেওয়াই ভালো, মানে আলাদা করে, এটার মধ্যে হলো স্যুপও গোলাইছিলাম তো এই জন্য ওরকম দেখা যাইতেছে। তার তবে একটু বড় বড় না হলে ভালো লাগে না, মানে ডিমের অংশ এই জন্য মোটা মোটা করে সে হলো করে নেয়। নুডলস রান্না করে খুব মজা করে, একটু গোটাগুলো বড় বড় হলে ওরা নাকি বেশি খেতে ভালো লাগে। আর আমার কাছে একদম ঝুড়ি ঝুড়ি যেতে হবে তত টেস্ট লাগবে। তো আমি তো আর খাবো না, খাইবো তারা, তো তাদের মতো করে করে দেই। এ দুইটা ডিম দিছি,
দুইটা চারটা আছে, তুমি দিয়ে দেখো।
দিয়ে থাকো।
হ্যাঁ,
আচ্ছা
পেঁয়াজ করবা, পেঁয়াজ ভাজা ভাজা করবা, তারপর তুমি দিবা এই যে ডিম।
দূর,
আগে তুমি ডিম দিছো কা?
ও ভাজা ভাজা করছি তুমি এত।
না তুমি আসলে কি জানো, এই যে কাম কাজ ভুলে যেতেছো, মানে কি বুড়া হয়ে যেতেছো।
হ্যাঁ থাক, আমি তো বুড়াই, দুইজন পোলাপানের মা, আমি বুড়া না।
না, স্মার্ট থাকতে বা আজীবন, বুঝো নাই? মৃত্যুর আগ পর্যন্ত তুমি তো স্মার্টনেস হারাই যাচ্ছে তোমার ভিতরে।
এত স্মার্ট থাকতে পারব না শোনা, তোমারটা তুমি থাকো, যা ব্রাশ করা হোক খালি ব্রাশ।
তুমি স্মার্ট না থাকলে তোমার মায়ের যখন বড় হবে তোমার পরিচয় দিতে শরম পাইবো যেটা আমার মা, বুঝো নাই?
তাহলে অমন মাইয়া দরকার নেই, আমার পরিচয় দিতে আমার শরম পাইব। আমি যে আমার মারা কখনো শরম পাব না যে আমার বাচ্চা আমার মা এটা।
না, তুমি স্মার্ট থাকার সমস্যা কি? তোমার মা তো স্মার্ট, তোমার মা একটা স্মার্টফোন ব্যবহার করে।
তুমি তুমি ওরকম মেয়ে থাকাছে তো না থাকে ভালো, যে মার চিনবো না। তুমি যাও ব্রাশ করে আসো যাও,
না, মজা হলো না।
না হইলে বানায় লও মজা।
আমি বানাইলে 100 100 মজা হয়।
আচ্ছা বুঝছি, কালকে তো না আমি আর কি যে এখন যাইতেছি কি আমি আমার শ্বশুর শাশুড়ির কাছে, তুমি তোমারটা মজা করে খাও, নাহলে আড্ডা খাও না চুলদা খাও, যেমন মন তেমন খাও।
কি হয়েছে? ও বাবা,
ভাত বাচ্ছি তোমার জন্য স্যুপ রান্না করছি, ভাত খাইবা? তা তুমি না করলেও খাইবা প্রতিদিনই সকালে।
এটা
কি হইছে টুসি?
এটা যাইতে দিব না।
টুসি টুসি না করলে তোমার আম্মু যাবো?
আমার
হ্যাঁ
আব্বু আমি বলছি আব্বু আমার
আরে দিব, দুদিন জ্ঞান জ্ঞান করো দেখো দিয়ে দিব।
আব্বুর বেলা আমি রাখতে দিব, আমার বেলা।
আমি
সবাই মিলে যাইতাম, আনন্দ করাইতাম। সকালবেলা সকালে যাই একটা অলিকা খবর নিয়ে এলো। মরে হলো বেশি সুবিধা না।
তুই কি খাইতেছো নাকি রান্না করতেছো? রান্না
তোমার জন্য তো মশলা দিতে না।
আমার আলাদা
হ্যাঁ, তোমার বাবাটা নামাইলে তাহলে আর একটু ভাত দিই, রাব্বি খাইব নি একটু।
এত কাম বাকি, গোসলটা করা ডিস্টার্ব, গোসল করা খাওয়া এই দুইটা একেবারে।
তা এখন গোসল করে, এখন তো 10টা তো বাইজে গেছে, গোসল করে একবার ইয়ে যাও গা, কাজে যাও গা, তাহলে তো হয়ে গেল। তুমি আসো 2টা 3টার দিকে, তখন কি গোসল করতে মন চায়? সকালবেলা করে লাইবা, ছেলে মানুষ, তোমাকে শরীর তো এমনি গরম থাকে, উঠলাম মাত্র কম্বল তলথন।
ছেলে মানুষের শরীর গরম থাকে যদি টাকা থাকে, বোঝো নাই? আর মায়া মানুষের তো শরীর রূপের গরমে থাকে।
তাহলে আমার রূপও নাই, আমার গরমও নাই, আমার টেহাও নাই, আমার তো আরো নাই।
হ্যাঁ,
কি করতেছি, আমার নাই কিছুই। আমার অহংকার আছে খালি আমার দুইটা মাইয়া, এছাড়া আমার কিছুই নেই।
এটা আম্মু গোড়া উঠছে
জীবন ব্যর্থ। কি আম্মু গোড় উঠবো কে?
তোমারও নাই
কি নাই
গরম।
না সেটা।
গরম না শীত আছে। হয়েছে না তোমার ভাত ভাজা?
আর ভালো থাকো।
আগুন ধরে গেছে দিয়ে দিলে।
বিসমিল্লাহ। আনছি বাপের বাড়িতে, তখন বেগুন খাওয়া কি কন, বেগুনই খাওয়াইতেছি 3-4 দিন ধরে, শুধু বেগুন আর বেগুন।
আমাদের মশলা দিছো আম্মু?
হ্যাঁ
আমাদের মশলা দিছো?
না, মশলা দিব, তোমার বাবার ভাতটা নিয়ে এলো, পরে তোমারটা তোমার চাচুরটা দিয়ে দেই।
আপা।